হ্যালো এভরিবডি, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা মালয়েশিয়াতে আসার জন্য দুই হাজার পঁচিশ সাল থেকে অপেক্ষা করছেন, তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান দিচ্ছি। আপনারা মালয়েশিয়াতে কী ভিসা নিয়ে আসলে ভালো হবে বা কোন ভিসা আসবেন, এসব বিষয়ে আপনাদের সাধারণ নলেজ থাকা উচিত। যেমন আপনারা যদি মালয়েশিয়াতে কলিং ভিসাতে আসেন, তাহলে আপনারা যেই কোম্পানিতে কলিং ভিসাতে আসবেন ওই কোম্পানিতে আপনাদেরকে যেই কন্ট্রাক্ট, প্রাথমিক কন্ট্রাক্ট থাকবে, ওই কন্ট্রাক্ট অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। ফর এক্সাম্পল, আপনারা যদি কলিংয়ে আসেন কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে অথবা কনস্ট্রাকশন কোম্পানিতে, সেক্ষেত্রে আপনাদেরকে ওই নির্দিষ্ট কোম্পানিতেই আপনাদেরকে কাজ করতে হবে। সেটা কোনো কোনো কোম্পানিতে তিন বছর হইতে পারে, কোনো কোনো কোম্পানিতে দুই বছর হইতে পারে। যেই কন্ট্রাক্ট আপনার ওয়ার্ক পারমিট বা কলিংয়ে লেখা থাকবে ওই অনুযায়ী আপনাকে এসে এখানেই কাজ করতে হবে। আপনি যদি চিন্তা করেন যে কলিংয়ে এসে আপনি অন্য কোনো প্রফেশনে কাজ করবেন, ফর এক্সাম্পল আপনি বিজনেস করবেন বা আপনি রেস্টুরেন্টে কাজ করবেন বা আপনি হোটেলে কাজ করবেন, সেটা কিন্তু সম্ভব হবে না। কারণ হচ্ছে আপনি যখন কলিংয়ে আসবেন, একটা কোম্পানি আপনাকে স্পন্সর করবে ভিসাটা, ওই ভিসা আসার পরে আপনাকে ওই নির্দিষ্ট কোম্পানিতেই কাজ করতে হবে। আদারওয়াইজ আপনি যদি বাইরে কাজ করেন, রেস্টুরেন্টে কাজ করেন, সেক্ষেত্রে আপনার এই কাজটি বৈধ হবে না। আপনি অবৈধভাবে চলে গিয়ে হয়তো কাজ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে যদি পুলিশ বা ইমিগ্রেশন আপনাকে চেকিং করে, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা তৈরি হবে। আর যদি স্টুডেন্ট ভিসাতে আসেন, সেই ক্ষেত্রে যারা অ্যাকচুয়ালি নিজেদের মতো কাজ খুঁজে কাজ করতে পছন্দ করেন, প্রাথমিক অবস্থায় তারা যদি স্টুডেন্ট ভিসাতে আসেন, সেক্ষেত্রে আপনারা কিছুটা উপকৃত হবেন। আর স্টুডেন্ট ভিসাতে আসলে আপনারা ফুল টাইম কাজ করতে পারবেন না, সপ্তাহে আপনাদের লিমিটেশন আছে, বিশ ঘন্টা আপনারা সপ্তাহে কাজ করতে পারবেন যে কোনো রেস্টুরেন্টে পার্ট টাইম অথবা কোনো হোটেলে অথবা কোনো সেলসম্যান, মার্কেটিং, এইসব কাজগুলো আপনারা করতে পারবেন। তো যাদের এইসব বিষয়ে নলেজ আছে, স্কিল আছে, আপনারা চাইলে স্টুডেন্ট ভিসাতে আসতে পারেন। পরবর্তীতে যদি কখনো গভর্নমেন্ট পারমিশন দেয় যে আপনারা ভিসা করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা স্টুডেন্ট ভিসা থেকে চেঞ্জ করে হয়তো আপনারা সার্ভিস সেক্টরের যে ভিসা রয়েছে সেগুলোতে আপনারা যেতে পারবেন। কিন্তু প্রাথমিক অবস্থা আপনারা স্টুডেন্ট ভিসাতে আসলে আপনারা সপ্তাহে বিশ ঘন্টা করে কাজ করতে পারবেন। আফটার that আপনারা হচ্ছে যদি ইউনিভার্সিটিতে ক্লাস কন্টিনিউ করতে চান, সেই ক্ষেত্রে সেটা আপনাদের জন্য বেটার হবে। আর যদি আপনারা মনে করেন যে না, আমরা ফুল টাইম ওয়ার্ক করব, আমরা স্টাডি করব না মালয়েশিয়াতে আসার পরে, তাহলে অবশ্যই আপনারা কলিংয়ে আসবেন। কলিংয়ে এসে আপনারা যেই কন্ট্রাক্ট আছে তিন বছরের অথবা দুই বছরের, ওই কন্ট্রাক্ট পর্যন্ত আপনারা নির্দিষ্ট কোম্পানিতে কাজ করবেন।
নির্দিষ্ট কোম্পানিতে কাজ করার পরে আপনারা তিন বছর শেষ হওয়ার পরে আপনারা চাইলে সেটা রিনিউ করতে পারবেন, কন্ট্রাক্ট কোম্পানির সাথে রিনিউ করতে পারবেন, অথবা আপনারা চাইলে দেশে ফেরত আসতে পারবেন, অথবা আপনারা চাইলে ছুটিতে আসতে পারবেন, অথবা আপনারা চাইলে যদি এর মধ্যে গভর্নমেন্ট যদি ভিসা চালু করে যে ট্রান্সফার করার জন্য বা এই ধরনের কোনো যদি ফ্যাসিলিটিস চালু করে, সেই ক্ষেত্রে হয়তো আপনার কোম্পানি চেঞ্জ করতে পারবেন। তবে মালয়েশিয়াতে কোম্পানি চেঞ্জ করাটা অতটাও ইজি না, এটা অনেক ডিফিকাল্ট। যেমন আপনার যেই কলিংয়ের স্পন্সর কোম্পানি, সেই কোম্পানি আপনাকে পারমিশন দিতে হবে এবং নতুন যে কোম্পানিতে আপনি ভিসা করবেন সেই কোম্পানিও আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। দুই কোম্পানি যদি অ্যাগ্রি থাকে সেই ক্ষেত্রে এটি সম্ভব, আপনি চাইলে কোম্পানি ট্রান্সফার করে আপনার মতো স্বাধীনভাবে আপনি কাজ করতে পারবেন। তবে সেটা একটু জটিল। যদি আপনি স্টুডেন্ট ভিসা আসেন সেই তুলনামূলক আপনি কিছুটা সহজভাবে এটি করতে পারবেন। ফর এক্সাম্পল, আপনি যদি স্টুডেন্ট ভিসাতে আসেন, আসার পরে আপনি দেখা গেছে এক বছর দুই বছর স্টুডেন্ট ভিসা কন্টিনিউ করলেন, এরপরে যদি গভর্নমেন্ট থেকে যদি পারমিশন দেওয়া হয় যে নতুন করে ভিসা করার, সেক্ষেত্রে আপনি প্রফেশনাল ভিসাতে অথবা হচ্ছে আপনার যেই কাজের ভিসা সার্ভিস সেক্টর, ওই বিষয়গুলোতে আপনারা কনভার্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে আপনাদের জন্য আজকের ইনফরমেশান। আশা করছি ইনফরমেশানগুলো আপনাদের কাজে আসবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।